এটাতে লেখা আছে 10 রুপিস, আর এখানকার পার্কের লোকেরা নিচ্ছে এখান থেকে 20 টাকা। ডাল। এই গুড মর্নিং। তো শুরু করছি একটা নতুন সকাল নিয়ে। তো দেখতে থাকো পুরো ব্লগটা, কেমন আছো তোমরা সবাই? তো এই দেখো আমার ঘুম থেকে ওঠার আগে আজকে কে উঠে গেছে। ও মা, তুমি ঘুম থেকে ওঠার আগে, আমার ঘুম থেকে ওঠার আগে উঠে গেছো ঘুরতে যাওয়া বলে? ও আজকে আমাদের একটা প্ল্যানিং আছে ঘুরতে যাওয়ার রায়গঞ্জে। তো দেখা যাক কতটা কি হয় সারাদিনের ট্যুরটা। তো তোমরা সাথে থাকো বন্ধুরা, ভিডিওটি একদম একদম স্কিপ করবা না, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও। কোথায় যাবা ঘুরতে তুমি?
আমি এদিকে ঘুরতে।
ঘুরতে যাবা?
হ্যাঁ,
কার কার সাথে ঘুরতে যাবা?
করতে থাকতে গাড়ি।
সাত্বিকের গাড়িতে যাবা?
হ্যাঁ
ওর একটা ব্লু কালারের গাড়ি আছে, মানে আমাদের যে ওই গাড়িটা ওটা ব্লু কালারের, ওটা ওরই গাড়ি, ঠিক আছে? যাই হোক, ওই গাড়িটাতে সাত্বিকের, আজকে সাত্বিকের গাড়িতে ঘুরতে যাবো আমরা।
হ্যাঁ
সাত্বিকের গাড়িতে?
হ্যাঁ, যাবো তো।
বাহ, আমাকে নিয়ে যাবা, ঘুরতে নিয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো তো। এই স্কুলটা কি করছে না, এই এই ভাই আর দেবী আর স্কুলটা বলছে না। ও
ওর ভাষা আমি বুঝি না, ওর মাই বুঝে। আমার বউ এখন রায়গঞ্জে যাবে বলে সকাল সকাল চা বসিয়েও দিয়েছে। আমাদের চা চলে এসছে, আর এটা হলো বাবিনের সেরেল্যাক। তো যাই হোক, এই চা আর বিস্কুটের সাথে আজকের দিনটা শুরু করা যাক। তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন আমি যাচ্ছি স্নান করতে। তো সাথে দেখো, ভিডিওটি স্কিপ করবা না, অনেক কিছু দেখানোর আছে। এখন ম্যাডামকে দেখো, ঘুরতে যাবে বলে এখন চুল স্ট্রেট করতে লেগে গেছে। বাহ, এ দেখো বন্ধুরা, এখন একটা পার্সেল এসছে। তো এটা লাইটের পার্সেল অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। তো কিছুক্ষণ পরে আনবক্সিং করছি এটা। বন্ধুরা আমি আনবক্সিং করছি, এটা দেখি কি লাইট এসছে। ওয়াও, কতটি লাইট বন্ধুরা! ইয়ে, এই যে মার্ফি ব্র্যান্ডের, তোমাদেরকে লাইটটাও দেখিয়ে দিই। এই যে এই লাইটটা, এই লাইটটার একটা খাসিয়াত কি দেখো, এই লাইটটার খাসিয়াত দেখো। এই লাইটটা কি না রিসেস লাইট বলে, এই লাইটটা এরকম ঘুরেও যাবে, এই দেখো, এই যে এরকম ঘুরে গেল, দেখো, এই দেখো এরকম ঘুরে গেল। ভালো না লাইটটা? অ্যামাজন থেকে পারচেস করলাম। টোটাল 10 পিসের দাম পড়লো আমার 1200 টাকা। বাবিন, এটা কি? এটা কি বাবিন?
বেবি
বেবি, বেবি মুন্ডি কই? বেবি দেহ কই মুন্ডি? এই দেখো, এটা লাইটের ভেতর থেকে বেরোলো বন্ধুরা।
মজা করছিলাম। সবাই রেডি হয়ে গেছে, কিন্তু দেখো এখনও মেকআপই করে যাচ্ছে। দেখেছো কতক্ষণ ধরে, মোটামুটি 2 ঘন্টা ধরে মেকআপ করছে, তারপরে এই অবস্থা। কি অবস্থা! আবার এখানে আবার কি কি লাগিয়েছে এটা, কি অবস্থা! সোনা না ইমিটেশন?
আমার বাবার সোনার শোরুম থাকতে আমি ইমিটেশন করি না।
বাবা। এদিকে বাবিনও রেডি হয়ে গেছে, এই যে জল খাচ্ছে, প্রচণ্ড গরম তাই একটু জল খেয়ে নিচ্ছে বাইরে যাওয়ার আগে।
এদিকে বাবিন ঘুরতে যাবে বলে অনেকটা করে জল খেয়ে নিচ্ছে বন্ধুরা, দেখেছো? এখন আমাদের গ্যারেজ থেকে গাড়িটা বেরোচ্ছে, সবাই ওয়েট করে আছে।
চলো চলো ঢুকাও না, অত জায়গা থাকতে। ও কাকা বাইকওয়ালা ঢুকাও না একটু। ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওঠো ওঠো ওঠো। ও
না, তুমি দেখছো
উঠতে পারবে তো, শিখবে কবে? তো বন্ধুরা এখন আমি চলে যাচ্ছি রায়গঞ্জে, সাথে থাকো, ভিডিওটি স্কিপ করো না। বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ যে আমরা এখন রায়গঞ্জে বেরিয়ে গেলাম। তো এই যে বাবিন পিছনে বসে আছে আর ওও বসে আছে। বলো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে বলো।
লাইক সাবস্ক্রাইব করো। এখন
তুমি কোথায় যাচ্ছ?
আমি রায়গঞ্জ।
রায়গঞ্জ যাচ্ছ?
কাকে আনতে যাচ্ছ? স্বামীকে?
স্বামীকে।
ঠাম্মিকে আনতে যাচ্ছ?
হ্যাঁ, স্বামীকে।
ও মা।
তোমার দিকে
এখন বন্ধুরা আমরা এই পেট্রোল পাম্পে চলে আসলাম, তো এখন পেট্রোল ভরে নেব।
ডান দিকে, তোমার দিকে।
পেট্রোল ভরা কমপ্লিট হয়ে গেল, এখন বেরিয়ে পড়লাম আবার রায়গঞ্জের উদ্দেশ্যে। তো ব্লগটাকে পুরোটাই ওয়াচ করো, আরও কিছু দেখানোর আছে এই ব্লগে, তো প্লিজ ভিডিওটিকে স্কিপ করো না, আর চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এখন বাবিনকে খাবার খাইয়ে দিচ্ছে ওর মা। কি খাচ্ছ এটা? ম্যাগি খাচ্ছ? ও খাও। বাহ। বন্ধুরা এই মাঠটাতে, এই যে মাঠটা দেখছিলা, এই যে মাঠটা দেখছো চলে গেল যেটা, ওখানে আমি গাড়ি চালানো শিখছিলাম কিন্তু শিখতে পারিনি কোনো কারণবশত। যাই হোক, ড্রাইভ করি না কখনো, কারণ কি খুব ধৈর্যের ব্যাপার আছে আর মাইন্ড কুল করে গাড়ি চালাতে হয়, তাই জন্য আমি এখন আর ড্রাইভ করা ছেড়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, তো এখন আমরা ইটাহারে পৌঁছে গেলাম। এই যে এই ইটাহারটা, এটা হলো ইটাহার চৌরাস্তা মোড়। তো এখানে কি কফি টফি কেউ খাবা? বন্ধ, দোকান বন্ধ ছিল। যাই হোক, কফি টফি চাটা কিছু খাওয়া গেল না, আগে দেখা যাক কি হয়। ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ বাবিন এখন ঘুমিয়ে গেছে, ওর প্রচন্ড ঘুম পেয়েছিল বলে ও এখন ঘুমিয়ে গেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন বৃষ্টি পড়েছে, এই যে দেখো, এই যে বৃষ্টি পড়লো একটু আগেই। রায়গঞ্জের ঢোকার মুখে আছি আমরা এখন। প্লিজ ভিডিওটিকে লাইক করো, ভিডিওটিকে। বন্ধুরা এখন আমরা রায়গঞ্জ ঢুকে গেলাম, ওখানে যাচ্ছি মিষ্টি কিনতে। এ দেখো এখন পরোটা খাচ্ছে, এখন খাচ্ছে। বাবা, এ দেখো বন্ধুরা একটা মিষ্টিও নিয়েছি। ওরা তো আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেল, এখন বিলিং করবো। এটা রাস্তার ওই পারে রেখেছে, আমরা দাঁড়িয়ে আছি, এই যে বাবিনও দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। দেখো গাড়িটা আসছে, এখন মাসির বাড়ি যাব। ঠিক সব কিনে নিয়েছি। এখন আমি একটু ঘি নিয়ে নিচ্ছি বাড়ির জন্য। এটা সেই ঘিয়ের দোকান, আমি এখন 250 ঘি নিয়ে নিচ্ছি। ভাই একটু 250 ঘি দিয়ে দে তো। বন্ধুরা এই ঘিটা নিয়ে নিলাম, এই ঘিটা ফেমাস ঘি। তো যখনই আমি রায়গঞ্জ আসি তো এই ঘিটাই আমি ইউজ করি। কেউ যদি রায়গঞ্জ থেকে বিলং করো তো সবাই চিনবা এই ঘিটা, এটা প্রসিদ্ধ ঘি, রায়গঞ্জের গোপাল ঘি। মাসির বাড়িতে জাস্ট ঢুকা ঢুকা ভাব।
ওই দেখো ছাদের উপরে মা আর মাসি দাঁড়িয়ে আছে।
এই দেখো মাসির বাড়িতে এসে কি আরম্ভ করেছে ফুচকাটা।
কেন তুমি কি করলা? বন্ধুরা দেখতেই পাচ্ছ এই বড় বৌদি এই লেবুর শরবত নিয়ে এসছে। তো আমরা খাওয়া দাওয়া করলাম লেবুর শরবত। এ দেখো এখন উপরে যাচ্ছি, দেখি উপরে কি আছে। বাবিন উপরে চলে গেছে। রে কি রে কি করিস? এই যে এটা, এই যে দাদা দাদা এখন পূজা করে উঠলো।
হ্যাঁ, কে পূজা করে দিল?
কালার করছে।
ও কালার করছো?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এই যে মেসো, মেসো এখন পুজো করতে যাবে বোধহয়। এই যে এখানে একটা পুজো ঘর।
পড়ে যাবি।
এখন আমরা নিচে যাচ্ছি। এই দেখো এখন দুটো মিলে গেম খেলা স্টার্ট করে দিয়েছে। ও এই দেখো একটা টর্টয়েস। ভাবিন এটা কি? টর্টয়েস। এই দেখো কি করছে টর্টয়েসটাকে নিয়ে। এই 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 ছাড় টর্টয়েসটাকে ছাড়। এই বাড়িতে হচ্ছে গিয়ে মাংস আমি কোনোদিনও খাইনি সেরকম মনে পড়ছে না। তো যাই হোক, এনার বিয়ে হয়ে আসার পরে হ্যাঁ বৌদি খাওয়াবে। আমি শুনেই অবাক হলাম যে আজকে মাংস হচ্ছে।
বিয়ের পরে যখন প্রথম আসলো
তো যাই হোক, এনারা একটু ভক্ত টাইপের তো,
ভক্ত
না ভক্ত তো ওই জন্য
টাইপের না, টাইপ ভক্তই
ভক্ত। তো আমি তাই ভাবলাম যে মাংস হবে। এই দেখো তোমরা কি করছো?
ওই লোকটার নাম কি? লম্বা করে একটা কীর্তন করে যে, লস্কর, কি লস্কর? হ্যাঁ, লস্কর এসছে।
ও দাদা, এটা এটা কি? এটা এটা দাদু
এই যে জ্যাঠা, বড় জ্যাঠাকে এখন খাওয়াচ্ছি। এখন বাজে 12:30।
বলো।
তো কিছুক্ষণ পরেই আমরা হয়তো কোথাও ঘুরতে যাব। তো তোমরা সাথে থাকো, ব্লগটাকে স্কিপ করো না প্লিজ, পুরো ব্লগটাকে দেখো। এখন দাদা ভাইকে লাড্ডু খাইয়ে দিচ্ছে, ওই যে মিষ্টি। বাহ বাহ,
নিয়ে চলে আসছে।
এটা কি বলে?
এই দেখো কত কিছু আয়োজন করেছে বৌদি। এই দেখো এটা রয়েছে মাছ, কি মাছ এটা জানো?
মনে হচ্ছে কি আইবুড়ো ভাত দিচ্ছে।
এটা কি মাছ? আইবুড়ো ভাত দিচ্ছে।
কি করে?
কালাই মনে হচ্ছে।
ওকে আমার কাছে দাও। না না, ও খাবে যে।
হ্যাঁ, যে শশা, মাংস,
ও খাবে, হ্যাঁ, কিন্তু
এটা চাটনি, এটা ডাল। এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করছি, তো খাওয়া দাওয়া সেরে নিই।
খাইয়ে এনেছে, যা তারা ফিস খাবি।
সাথে থাকো বন্ধুরা, আর ব্লগটাকে পুরো দেখো। এই যে বাবিন খাওয়া দাওয়া করছে।
বাবা তোর
তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আমাদের, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এরা বাইক চালাচ্ছে দুই ভাই মিলে। এই দেখো লুকাচুরি খেলছে ওরা। এই দেখো বন্ধুরা, এটা মেডেল পেয়েছে। তোমার নামটা বলো একবার ভিউয়ার্সদেরকে, বলো।
কি? ভালিপাক, ভালিপাক।
তুমি কিসে পেয়েছো, রানিংয়ে না এলো কি রানিংয়ে পেয়েছো না ড্রয়িংয়ে? অলিম্পিয়া এক্সাম।
মানে
দেখো এই বয়সে গোল্ড মেডেল,
এটা অলিম্পিয়া, এটা চলো, এটা চলো, এটা এটা।
বাহ। এদিকেও আছে দেখো, খুব ট্যালেন্টেড ছেলে। বন্ধুরা এখন আমরা বেরিয়ে গেলাম মাসির বাড়ি থেকে,
আবার যাচ্ছে আরেক মাসির বাড়ি।
আবার যাচ্ছি আরেক মাসির বাড়ি। এখন ও আমাকে চিপস দিচ্ছে, আমি চিপস খাবো না বাবা।
ওই যে নন্দিনী পিপি আছে না ঘরে, বুঝতে পারছি না। সবাইকে থাকবে, কাউকে।
আমরা এখন মাসির বাড়িতে এসেছি, ছোট মাসির বাড়িতে। কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে যাব। দেখো কি করছে, এই যে
একদিন মার্কেটে গেছিলাম, বাপ।
কি করছো তুমি? সিপ কাটছো? এই তো, এটাকে ও পার্ক ভেবেছে। এ দেখো এটা এই যে বোন নন্দিনী এটা বানিয়েছে নিজের হাতে।
একটা দাও। ব্রেসলেট, এটা
এটা ব্রেসলেট কি দিয়ে তৈরি এটা?
পুঁতি দিয়ে, সুন্দর ক্রিস্টাল পাথর দিয়ে,
বাহ, খুব সুন্দর হয়েছে তো দেখো,
সুন্দর। বড় ছোট।
বাহ
ওয়াও, এই যে কানেরও বানিয়েছে,
খুবই সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। এটা দারুণ হয়েছে, এটা নিজের হাতেই বানানো। কানের না? হুম, একটা ব্রেসলেট আরেকটা বানিয়েছে।
ওই দেখো আরেকজনকে, ওটাতে জল বেরোবে না বাবা। বন্ধুরা আমরা এখন মাসির বাড়ি থেকে বেরিয়ে গেলাম, আর এখন আমরা যাচ্ছি রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ের দিকে। তুমি কোথায় বসেছ?
আজকে তুমি
এখন আমরা যাচ্ছি পার্কের উদ্দেশ্যে। এই যে বন্ধুরা আমরা এখন পৌঁছে গেলাম কর্ণজোড়া পার্কে। তো এই পার্কিংয়ে গাড়িটা লাগিয়ে দিচ্ছি। পাবিন খুব এক্সাইটেড। এখন টিকিট কাউন্টারে এই যে দেখো 20 টাকা করে টিকিট। এই যে টিকিট নিয়ে নিলাম এখন, এখন ভিতরে যাব। আসো আসো তাড়াতাড়ি আসো। এ দেখো আগে আগেই চলে গেছে। এই দেখো পার্কে বন্ধুরা, পার্কটা খুবই সুন্দর করেছে। এদিকে দেখো গোটা পার্কটা পুরোটাই আছে। এই সাইডটা টোটালটাই
লাফাও, জাম্প করো, জাম্প করো, জোরে জোরে করো।
আচ্ছা, এটাতে লেখা আছে 10 রুপিস, আর এখানকার পার্কের লোকেরা নিচ্ছে এখান থেকে 20 টাকা। ঠিক আছে, এটা দেখে রাখো, এটা পার্কের নতুন সিস্টেম। বাবিন বাবিন,
আমি যাচ্ছি।
ইয়ে বাবিন। বোট চালিয়ে আমরা থকে গেছি, সবাই থকে গেছে। এদিকে অনেক সুন্দর দৃশ্য রয়েছে, তো আরও অনেক কিছু দেখানোর ছিল, কিন্তু আজকে সময়ের অভাবে সেটা হলো না। তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা বন্ধুরা। তো এখন আমরা বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম। তো পার্ক ঘোরা শেষ হয়ে গেল। পার্কে তেমন কিছু ছিল না, যতটা ছিল এনজয় করলাম আমরা খুবই। একটা জিনিস মিস হয়ে গেল, সেটা হচ্ছে কি ট্রেনটা আমাদের ওঠা হলো না ট্রেনটাতে। তো যাই হোক, এখন বাড়ি যাচ্ছি। পার্ক ঘোরা শেষ হয়ে গেছে, এখন আমরা ফুচকা খাচ্ছি। এই ফুচকার দোকানে আসলাম। দাঁড়াও, আমার ইয়েটাই টেলা হয়ে গেছে, এটা একটু ঠিক করো তো কাকু, এটা একটু ঠিক করে দাও তো। এইভাবে ধরবো? ফুচকা ধরতেও জানি না আমি। প্রচণ্ড গরম লেগেছিলো, একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি এখন। এই আইসক্রিম নিয়ে নিলাম। এখন আমরা সবাই আইসক্রিম খাচ্ছি।
You're like my kryptonite. Got me all kinds of.
বন্ধুরা, তো এখন আমরা বাড়িতে চলে আসলাম। এখন গাড়ি ঢুকানো হচ্ছে, গাড়ি ঢুকে গেল। গাড়ি থেকে এখন সমস্ত ব্যাগ বের করে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি স্নান করে আসলাম। তো পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও। তো স্নান করে এখন খাওয়া দাওয়া করে নেবো। তো তোমরাও খাওয়া দাওয়া করে নাও, আর সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, এবং ভিডিওটিকে লাইক করো এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।